আয়নার ভেতর থেকে কে যেন তাকিয়ে আছে। ভয় কখনো চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। এই গল্পটা শুরু হয় এক নিঃসঙ্গ ঘরে, যেখানে একটা পুরনো আয়না ঝুলে আছে দেয়ালে। রাফি, এক তরুণ ছাত্র, প্রতিদিনের মতোই ঘরে ঢোকে, কিন্তু আজকের আয়নাটা যেন কিছু একটা বলছে। সে আয়নার দিকে তাকায় আর হঠাৎই তার প্রতিবিম্ব চোখ মারে, কিন্তু রাফি নড়েনি। এইটা কি আমি? রাফি ফিসফিস করে। সে মোবাইল দিয়ে আয়নাটাকে রেকর্ড করে। ভিডিওতে দেখা যায়, আয়নার ভেতরের প্রতিবিম্ব ধীরে ধীরে হাসছে, একটা অদ্ভুত হাসি, যেন অনেক পুরনো কষ্ট লুকিয়ে আছে তাতে। রাফি খুঁজতে থাকে উত্তর। পুরনো ট্রাঙ্ক থেকে বের হয় এক খবরের কাগজ। বেলালনগর মসজিদের পাশে এক শিশুর রহস্যজনক নিখোঁজ, শেষবার দেখা গিয়েছিল আয়নার সামনে। রাফির গায়ে কাঁটা দিয়ে ওঠে। সে আবার আয়নার দিকে তাকায়। এইবার আয়নার ভেতর থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসে, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? ঘরটা হঠাৎ নিঃশব্দ হয়ে যায়, আলো নিভে যায়। আয়নার ভেতর থেকে রাফির মতোই দেখতে আরেকটি মুখ বলে, তুমি আমার জায়গা নিতে এসেছ? ভয় শুধু গল্পে নয়, ভয় আসে যখন আমরা প্রশ্ন করি কিন্তু উত্তর পাই না। ভয় আসে আয়নার ভেতর থেকে, যেখানে কেউ তাকিয়ে আছে এখনও। সোশ্যাল ইকো বিডি, কল্পনা, শিক্ষা আর সাহসের এক নতুন জগৎ। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন। এমন আরও ভিডিও পেতে অবশ্যই সোশ্যাল ইকো বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।